যদি এই সমস্যাগুলো আপনি ফেস করে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনাকে সাহায্য করতে পারে। আপনি জানেন কি, আমাদের শরীরে এমন একটা ভিটামিন আছে যেটা আসলে একটা হরমোনের মতো কাজ করে। এই ভিটামিন আবার সূর্যের আলো ছাড়া শরীরে তৈরি হতে পারে না। হ্যাঁ, আমি বলছি ভিটামিন ডির কথা। এটাকে বলা হয় সানশাইন ভিটামিন, কারণ সূর্যের আলোই এর প্রধান উৎস। ভিটামিন ডি একটি ফ্যাটে দ্রবণীয় ভিটামিন, অর্থাৎ এটি চর্বির মাধ্যমে দেহে শোষিত হয় এবং ধীরে ধীরে কাজ করে আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে। তাহলে চলুন জেনে নিই ভিটামিন ডি ঠিক কী কী কাজ করে। প্রথমত, এটি আমাদের হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। হাড়ের দুর্বলতা বা দাঁতের সমস্যায় এটি অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, এটি ক্যালসিয়ামের অ্যাবসর্পশন বাড়িয়ে তোলে, যার ফলে হাড় হয় আরও মজবুত। তৃতীয়ত, ভিটামিন ডি আমাদের প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, যাতে আমরা সহজে অসুস্থ না হই। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, এটি আমাদের মুড এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। মানসিক অবসাদ, হতাশা এসব দূর করতেও ভিটামিন ডির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমরা জানি যে আমাদের জীবদ্দশায় অন্যান্য অনেক কিছুর মতোই হাড়েরও আমাদের শরীরে ভাঙ্গা গড়ার প্রক্রিয়া চলে। একটা বয়স অবধি গঠন হয়, আবার একটা বয়সের পর, যেটা সাধারণত 25 থেকে 30 বছরের মধ্যে হয়, হাড়ের কোষ গঠন হওয়ার সংখ্যা কমতে থাকে। আর সময় থাকতে এ ব্যাপারে যত্নশীল না হলে ভুগতে হয় আমাদেরকেই। বার্ধক্য ছাড়াও আর যেসব কারণের জন্য আমাদের হাড়ের সমস্যা দেখা দেয় সেগুলো হল মেনোপজ, অলস জীবনযাত্রা, ধূমপান এবং মদ্যপান, রোদে একদম না বেরোনো। পুরুষদের থেকে মহিলাদের মধ্যে হাড়ের সমস্যা বেশি দেখা যায়, কারণ মহিলাদের জীবদ্দশায় বেশ কয়েকবার হরমোনাল পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে হয়, মাতৃত্ব, মেনোপজ ইত্যাদি। মাতৃত্বের সময় অনেকটাই ক্যালসিয়াম লস হয়, আর মেনোপজের পর মহিলাদের ইস্ট্রোজেন হরমোনের নিঃসরণ কমে যায় বলে ক্যালসিয়াম লস আরও বেড়ে যায়। এছাড়াও আজকাল ইয়ং মেয়েদের মধ্যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম ভীষণ পরিমাণে বেড়ে যাওয়ায় সেই কারণেও ক্যালসিয়াম লস বেড়ে গেছে। সাধারণত মহিলারা অপেক্ষাকৃতভাবে কম রোদে বের হন, ফলে তাদের শরীরে ভিটামিন ডি কম সংশ্লেষিত হয় এবং হাড়ের সমস্যা আরও বেড়ে যায়। যে কোনো বয়সে আমাদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখার প্রয়োজন আছে।
একদম ছোট বাচ্চাদের হাড়ের স্বাস্থ্য যত ভালো থাকবে তত তাদের গ্রোথ ভালো হবে। 20 থেকে 30 বছর বয়সীদের পিক বন ম্যাস যাতে অ্যাচিভড হয় সেদিকে লক্ষ্য থাকা উচিত। 30-40 বছর বয়সীদের গঠন এবং ক্ষয় যাতে ব্যালেন্সে থাকে সেদিকে লক্ষ্য থাকা উচিত। 40-এর ওপরে বন লস যাতে মিনিমাইজড হয় সেদিকে লক্ষ্য থাকা উচিত। শুনলে অবাক হয়ে যাবেন, 80 থেকে 90% ভারতীয় ডি ভিটামিনের অভাব আছে। কি করে বুঝবেন আপনার শরীরে ভিটামিন ডির অভাব আছে কিনা? রক্ত পরীক্ষা করলেই আজকাল ধরা পড়ে, কিন্তু সেটা করার আগেও যদি আপনার শরীরের নানা জায়গায় ব্যথা, বিশেষত পায়ে, খুব দুর্বল লাগে, একটু ঝুঁকে হাঁটেন এবং ধীরে ধীরে আপনার মধ্যে কুঁজো ভাব আসছে, মাঝে মাঝেই চোট পেলে আপনার হাড় ভেঙে যাচ্ছে, এসবগুলোর মধ্যে কোনোটা হয় তাহলে হয়তো আপনার ভিটামিন ডির অভাব রয়েছে। অনেকে আবার নিজে নিজেই বাজার থেকে ভিটামিন ডি সাপ্লিমেন্ট কিনে খান, ফলে হয় আপনি আপনার প্রয়োজনের তুলনায় কম ভিটামিন ডি পাচ্ছেন অথবা আপনার শরীরে মাত্রাতিরিক্ত ভিটামিন ডি যাচ্ছে। অনেকে আবার চিপ খুঁজতে গিয়ে নিম্নমানের ভিটামিন ডি খেয়ে ফেলছেন। কিন্তু মনে রাখবেন, ভিটামিন ডি খেলেই হবে না, তার সাথে চাই বোরন। এটি একটি রাসায়নিক মৌল যার সিম্বল বি। আর চাই ভিটামিন K2, যষ্টিমধু থেকে নেয়া এক্সট্রাক্ট এবং কোয়ারসেটিন নামক ফাইটোফ্যাক্টর। আর এসবই আছে অ্যামওয়ে নিউট্রিলাইটের ভিটামিন ডি প্লাস বোরনে। ভিটামিন ডি তো আমরা ইতিমধ্যেই জেনেছি কতটা হাড়ের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। ভিটামিন ডি আমাদের শরীরে ক্যালসিয়ামের অ্যাবসর্পশন বাড়িয়ে দেয়, কিন্তু ভিটামিন ডি এর অ্যাবসর্পশন বাড়াবে কে? সেটা বাড়াবে বোরন, ভিটামিন K2, যষ্টিমধু থেকে নেয়া এক্সট্র্যাক্ট এবং কোয়ারসেটিন নামক ফাইটোফ্যাক্টর। এখানে ভিটামিন ডি যদি হয় সেনাপতি, তাহলে তার সেনাবাহিনী হল এরা। যখন কোনো একটা বাড়ি বানানো হয় তখন সবার আগে তার স্ট্রাকচার শক্তপোক্ত করে বানানো দরকার। শরীরের স্ট্রাকচারটা যাতে শক্তপোক্ত হয় সেটা দেখে বোরন। কিভাবে? ইস্ট্রোজেন, টেস্টোস্টেরন এইসব হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এই কাজটা বোরন করে থাকে। তারপর তার দেয়াল গাঁথা হয়, অর্থাৎ বোন ডেন্সিটি, সেটা যত ভালো হবে তত আমাদের হাড়ের স্বাস্থ্য ভালো থাকবে। এবং এটা দেখবে ভিটামিন D3। Calcium এবং ফসফরাসের অ্যাবসর্পশনে সাহায্য করে এই কাজটা ভিটামিন D3 করে থাকে। আর এই দেয়াল গাঁথা হয়ে গেলে এভাবেই ছেড়ে দিলে তো চলবে না, এটাকে লক করতে হবে। তার জন্য এর উপর সিমেন্টের প্লাস্টার করতে হবে, তারপর রং করতে হবে যাতে পুরো ব্যাপারটাই আরও সুন্দর হয়ে ওঠে এবং স্থিতিশীল হয়। আর এটা পুরোটাই করে ভিটামিন K2। এই প্রসেসটাকে বলা হয় বোন মিনারেলাইজেশন। কিভাবে এটা হয়? মানব শরীরে এক রকমের প্রোটিন আছে যার নাম হল অস্টিওক্যালসিয়াম। এটাকে ভিটামিন K2 activate করে, ফলে আমাদের হাড়ে যে ক্যালসিয়াম আছে সেটা লক হয়ে যায়। এই তিনটি ধাপই খুব গুরুত্বপূর্ণ আমাদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখার জন্য।
বোরন আমাদের কাছে খুবই নতুন একটা নিউট্রিয়েন্ট, সুতরাং এটার সম্বন্ধে একটু ডিটেইলে জানা দরকার। বোরন খুবই কম মাত্রায় লাগে, কিন্তু ক্যালসিয়াম এবং ভিটামিন ডি শোষণ শরীরে বাড়িয়ে দিয়ে এদের প্রভাব শরীরে অনেকক্ষণ ধরে রাখে। বোরনকে বোন হেলথের সাইলেন্ট সাপোর্টার বলা হয়। সব নিউট্রিয়েন্টেরই একটা কনসেপ্ট আছে যেটাকে বলা হয় হাফ লাইফ। সেটা কি? কোনো নিউট্রিয়েন্ট মানবদেহে যতক্ষণ সক্রিয় থাকে সেটাকেই তার হাফ লাইফ বলা হয়। বোরন ভিটামিন ডির হাফ লাইফ বাড়িয়ে দিতে সাহায্য করে। এছাড়াও হরমোন ম্যানেজার হিসেবেও শরীরে কাজ করে। মহিলাদের ইস্ট্রোজেন এবং পুরুষদের টেস্টোস্টেরন, এই দুটো হরমোন খুব প্রয়োজনীয় হাড়ের স্বাস্থ্য ভালো রাখার জন্য। বোরন হল ট্রেস মিনারেল, অর্থাৎ প্রকৃতিতে এটাকে ভীষণই অল্প পাওয়া যায়, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফলে এটাকে সাপ্লিমেন্টের মাধ্যমে নেওয়াটাই সুবিধেজনক। 3 mg boron আমাদের শরীরে প্রতিদিন দরকার হয়। তাহলে যেটা দেখা যাচ্ছে, ভিটামিন ডি প্লাস বোরন সাপ্লিমেন্টে 5টি যোদ্ধা একসাথে কাজ করছে। অবশ্যই সেনাপতি হল ভিটামিন ডি, কিন্তু বোরন, ভিটামিন K2 এই দুটি মিনারেল এবং যষ্টিমধু বা লেকোরেস আর কোয়ারসেটিন এই দুটি ফাইটোফ্যাক্টর হল সহযোদ্ধা। হয় দিনে একটা করে এই সাপ্লিমেন্ট খাবো, নয়তো আমাদের 5 গ্লাস গরুর দুধ, 5টা আপেল, 3টে ডিম সেদ্ধ প্রতিদিন খেতে হবে এই পরিমাণ ভিটামিন ডি, বোরন এবং ভিটামিন K2 পেতে হলে। ভেবে নিন কি করবেন। এবার খরচের কথা ভাবা যাক। 60টি ট্যাবলেটের দাম 1641 টাকা, অর্থাৎ একটির দাম 27 টাকা, যা কিনা 5 গ্লাস গরুর দুধ, 5টা আপেল আর 3টে ডিম সেদ্ধর থেকে অনেক কম। আর ওগুলো খেলে যা ক্যালরি যাবে পেটে এবং ফ্যাট হয়ে জমা হবে, সেগুলো ম্যানেজ করতে আবার প্রচুর কসরত করতে হবে। সুতরাং স্মার্ট এবং হেলথি ইটিং বলতে কি বোঝায় সেটা এবার নিজে ভাবতে শুরু করুন। প্রতিদিন অন্তত 15-20 মিনিট রোদে থাকুন। ডিম, মাছ, দুধের মতো খাবার খান। আপনার সুস্থ জীবনের জন্য ভিটামিন ডিকে করুন বন্ধু। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।